তেরোই জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটের পর দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে এবং তিন রাশিকে কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে, নচেত তিন রাশির কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে পড়বে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তেরোই জুলাই সন্ধ্যা সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকছে মকর রাশিতে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে। এই দিন চন্দ্র থাকছে শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি, একটি প্রীতিযোগ এবং অন্যটি আয়ুষ্মান যোগ। এছাড়াও এই দিন আমরা দুটি করণ পাব, প্রথমটি বণিজকরণ এবং দ্বিতীয়টি বৃষ্টিকরণ। এই দিন রাহু সময় শুরু হবে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে এবং এই রাহু সময় থাকছে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন, টিকিট কাটার প্রতি নেশা রয়েছে, টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা সাতচল্লিশ মিনিটে এবং তা থাকবে সকাল নটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং তা স্থায়ী হবে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো একান্ন থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর তিনটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা পঞ্চাশ থেকে রাত্রি দশটা তেইশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি রয়েছে, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করেন, ব্যবসা থেকে প্রচুর ধনের আগমন হবে, সন্তান সুখ আসবে আপনার জীবনে।
এছাড়াও কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। তবে মনে রাখবেন, আপনার ব্যক্তিগত জন্মছকে এবং আপনার হস্তরেখাতে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে। যদি শুভ অবস্থায় থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে অর্থপ্রাপ্তি ঘটবে না। তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণের পর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে দেখবেন অশুভ রাহু, অশুভ শুক্র গ্রহ শুভ হতে শুরু হয়েছে, ভাগ্যভাব আগের থেকে অনেকটাই মজবুত হতে শুরু হয়েছে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। মেষ রাশির ভাগ্যে যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন এবং সাত। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে সাহায্য করবে। এই দিন আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম আপনার হয়ে যাবে। ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে আপনার মনের আকর্ষণ বাড়বে। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে। পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো চার, ছয় এবং আট। এই হচ্ছে দুই রাশি। তবে মিথুন রাশির ক্ষেত্রেও জানাবো, আপনার জন্মছকে রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ না থাকে তবে আগে শুভ করুন। শুধুমাত্র রাশির নাম শুনে ভাববেন না আপনার বড় অর্থপ্রাপ্তি ঘটবে। রাশির নাম তো ম্যাচ খেতেই হবে, এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে রাহু শুক্র ভাগ্যভাব মজবুত অবস্থায় রয়েছে কিনা। যদি মজবুত থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনি রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করুন, তার জন্য প্রয়োজনে পাওয়ার কবচ ধারণ করুন। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী পনেরোই জুলাই রয়েছে নাগ পঞ্চমী তিথি। এই দিন পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট নিজের নাম গোত্র জানিয়ে দিন এবং নাম নথিভুক্ত করিয়ে নিন। কিভাবে নাম নথিভুক্ত করাবেন, তার জন্য কত অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp এ মেসেজ করুন। এবার আসি তিন রাশির কথায়।
যে তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, যদি সতর্ক না থাকেন তবে আপনার ভাণ্ডা ফুঁড়ে যেতে পারে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়তে পারে। প্রথম যে রাশিকে সমস্ত দিক থেকে সাবধান থাকতে হবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে, পাশাপাশি গোপন কোনো রহস্য ফাঁস হয়ে যাওয়ার যোগ রয়েছে, কাজেই সতর্ক থাকুন। দ্বিতীয় যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মন মানসিকতা খুব একটা ভালো থাকবে তা নয়, পাশাপাশি মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। অর্থনৈতিক বিষয়ে আপনার কোনো দুষ্কর্ম ধরা পড়তে পারে, কাজেই একটু হলেও সাবধানে থাকবেন। আপনি সততার পথে থাকুন, অসৎ পথে যাবেন না। অসৎ পথে যদি যান তবে সমস্যায় পড়বেন আপনি। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মীন রাশি। মীন রাশির বিদেশ যাত্রার যোগ রয়েছে। শারীরিক দিক থেকে আপনি অসুস্থ হতে পারেন, ঋণের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, এমনকি গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। কাজেই এই সমস্ত দিক থেকে আপনি সতর্ক থাকুন। এমনকি গোপন কোনো কথা আপনার ফাঁস করে দিতে পারে আপনার নিকট কোনো বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজন, কাজেই একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। এই হচ্ছে তিন রাশি, যেই তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিক আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক ও হস্তরেখা বিচার করে আমি আপনাকে জানিয়ে দেব কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে, কোন কোন দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে এবং কখন সেই অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যদি কোনো দোষ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন অর্থপ্রাপ্তি আপনার জীবনে ঘটতে বাধ্য। ধন্যবাদ।